মুজিজা মানে হচ্ছে মিরাকেল, অলৌকিক বিষয়। আল্লাহ সব নবীকে তার নবুয়তির প্রুফ হিসেবে, এভিডেন্স হিসেবে এটা দেন। হুট করে একজন যদি দাবি করে আমি আল্লাহর নবী, আমরা কি মানব? আমরা বলবো প্রমাণ দেখান আপনি যে নবী, what's the evidence and proof? Proof কি, প্রমাণ কি? তো তিনি যদি কোনো প্রমাণ দেখাতে পারেন তাহলে বুঝবো তিনি নবী। সব নবীকে আল্লাহ এভাবে মুজিজা দেন। যেমন ধরেন সৈয়দনা দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, উনি লোহার মধ্যে হাত লাগালে লোহা গলে নরম হয়ে যেত। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম লোহায় হাত দিলে লোহা গলে নরম হয়ে যেত। পরে ওইটা দিয়ে উনি ছুরি বানাতেন, দা বানাতেন, কুড়াল বানাতেন এবং এটাকে কাজে লাগাতেন, প্রয়োজনে বিক্রি করতেন। এটা ছিল ওনার মুজিজা। কিন্তু মজার বিষয় হচ্ছে দাউদ আলাইহিস সালাম যখন পৃথিবী ছেড়ে চলে গেলেন, ইন্তেকাল করলেন, তখন পৃথিবীর কেউ আর লোহাকে ধরে নরম করতে পারলো না। আমাকে যদি একটা লোহা এনে দেন, আমি যদি শক্ত করে চেপে ধরি, এই লোহাটা গলে নরম হবে? এই হলরুমে যে সবচেয়ে বেশি শক্তিশালী সেও যদি লোহা ধরে চাপাচাপি করে গলে নরম হবে? হবে না। তো দাউদ আলাইহিস সালাম যখন চলে গেলেন, সাথে সাথে ওনার মুজিজাও চলে গেল। নবী নাই, নবীর মুজিজাও নাই। এভাবে সব নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, সেটা হচ্ছে লাঠি। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? তিনি বললেন লাঠি। এই লাঠি মরুভূমিতে রেখে দিলে গাছ হয়ে যেত, সাগরে ফেলে দিলে বিশাল রাস্তা হয়ে যেত, আর ফেরাউনের সামনে রেখে দিলে বড় অজগর সাপ হয়ে যেত। হাইয়াতান তাসআ। এটা ছিল মুসা আলাইহিস সালামের মুজিজা। কিন্তু মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পরেও এই ওনার মুজিজার লাঠিটা বানি ইসরায়েলের কাছে অনেকদিন ছিল, এটা নষ্ট হওয়ার আগ পর্যন্ত। কিন্তু ওই লাঠি দিয়ে কেউ আর সাপও বানাতে পারে নাই, গাছও বানাতে পারে নাই, লোহিত সাগরের মাঝখানে বিশাল রাস্তাও বানাতে পারে নাই। তার মানে নবী শেষ, সাথে সাথে নবীর মুজিজাও শেষ। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল বড় অভিনব এবং অদ্ভুত মুজিজা। আল্লাহ কোরআনে কোট করেছেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহইল মাউতা বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাম ধবল রোগী, শ্বেত রোগী, স্কিন ডিজিজ যাদের আছে তাদের স্কিনে হাত বুলিয়ে দিলে তাদের স্কিনের ডিজিজ, রোগ ভালো হয়ে যেত। শ্বেত রোগী ভালো হয়ে যেত, ধবল রোগী ভালো হয়ে যেত। অন্ধ ব্যক্তির চোখে এরকম টাচ করে দিলে অন্ধ ব্যক্তি দৃষ্টি শক্তি ফিরে পেত। মৃত ব্যক্তির সামনে যে লাশকে যদি বলতো কুম বিইযনিল্লাহ, হে লাশ আল্লাহর আদেশে দাঁড়াও, লাশ মুহূর্তে জীবিত হয়ে দাঁড়িয়ে যেত।
ওই ফিলিস্তিন এলাকার লোকেরা বলল, ঈসা তুমি তো যতগুলো লাশ জীবিত করলা এগুলো সব তাজা লাশ, ঘন্টাখানেক আগে মারা গেছে, তুমি যে বলছো দাঁড়াও তো দাঁড়িয়েছে। তো তুমি যদি আমাদের প্রাচীন ফিলিস্তিনের দক্ষিণের যে কবরস্থান, এটা আমাদের সবচাইতে আকদাম আল মাকাবের, সবচেয়ে প্রাচীন কবরস্থান, ওই প্রাচীন কবরস্থানের সবচেয়ে পুরাতন আমাদের দাদার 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 লাশ যদি কবর থেকে জীবিত করতে পারো তাহলে বুঝবা আসলেই তুমি নবী। ঈসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে চলো। ওনাকে নিয়ে যাওয়া হলো দক্ষিণ ফিলিস্তিনের সবচাইতে প্রাচীন কবরস্থানে। বললেন কোন কবর? সবাই দেখালো এই কবর। ঈসা আলাইহিস সালাম ওই কবরের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া আব্দুল্লাহ কুম বিইযনিল্লাহ, এই কবরের লাশ আল্লাহর বান্দা দাঁড়াও। মুহূর্তের মধ্যে হাজার বছর আগের পুরাতন কবর ফেড়ে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। This was his miracle. এটা ছিল ঈসা আলাইহিস সালামের মুজিজা। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের যদি কখনো হরিণের গোশত খাওয়ার ইচ্ছে হতো, তিনি জঙ্গল থেকে হরিণ ধরে হরিণ জবাই করে গোশতগুলো কেটে কেটে আগুনে ঝলসে খেতেন, কিন্তু হরিণের হাড্ডি খেতেন না, হাড্ডিগুলো স্তূপ করে জমা করে রেখে দিতেন। খাওয়া শেষে হরিণের হাড্ডিগুলোর দিকে ইঙ্গিত করে বলতেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়াও। মুহূর্তের মধ্যে মরা হাড়গোড় থেকে জীবিত হরিণ হয়ে লাফিয়ে লাফিয়ে জঙ্গলে চলে যেত। This was his মুজিজা। এটা ছিল ঈসা আলাইহিস সালামের মুজিজা। কিন্তু মজার বিষয় হচ্ছে ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে তার হাওয়ারিদের মধ্য থেকে কেউ কোনো রাতকানা দিনকানাকে আর দৃষ্টি দিতে পারেনি, ধবল রোগী শ্বেত রোগী কাউকে ভালো করতে পারেনি, আর মৃত লাশকে জীবিত করা তো দূরের কথা। তার মানে নবী নাই, নবীর সাথে সাথে নবীর মুজিজাও, নবী শেষ, নবীর সাথে সাথে নবীর মুজিজাও।